সমাজ ভাই রায় জানে আল্লাহ যার তার তা যেহেতু কিনতে চাচ্ছেন না আমাদের আগে মমিন হওয়া লাগবে কি হওয়া লাগবে বলেন তো নবীজিকে প্রশ্ন করা হয়েছে হে নবী মমিন আমি আমি বসবো কি করে আল্লাহর নবী বলেন ইদা সার রাতকা কা ওয়া সাত কা সাজিয়াতু কা ফাহুয়া মুমিন তোমার যখন ভালো কাজগুলো আনন্দ দেবে যে আমার ভালো লাগছে ভালো কাজ করলে আমার আনন্দ লাগে আমি সুখ পাই আর অন্যায় কাজ দেখলে তোমার কষ্ট লাগবে জালেমদের কথা বললে তোমার কাছে কষ্ট লাগবে তখন বুঝবে যে তোমার ভিতরে ইমান আছে সুতরাং আজ আপনি ইমান আছে কিনা কাবা শরীফের ইমামের কাছে জিজ্ঞাসা করা লাগবে না নিজের কাছে জিজ্ঞাসা করেন ভালো কাজ দেখলেই ভালো লাগবে অন্যায় দেখলে আপনার কাছে কষ্ট লাগবে বুঝবেন আপনার ছিটা ফোটা হলেও ইমান আছে আর যদি ভালো কাজ দেখলে আপনার রাগ হয় অন্যায় কাজ দেখলে যদি আপনার কষ্ট না লাগে আপনি হস করতে পারে এ দরবেশের মতো আপনার ইমান আমি ষোলো সালে হজে গিয়েছিলাম ওই সময় শুনেছি দরবেশ কাবার পাশে ওই যে টাওয়ার আছে ওই টাওয়ারে আছে এই যে এবারও গিয়েছিলাম আমরা সোনাম দরবেশ নাকি ওখানে আছে একবার সব সময় কাবার পাশে টাওয়ারে থাকে সময় কাবা দেখে বাংলাদেশ সব চাইতে বেশি টাকা আত্মসাত করেছে সেটা বত্রিশ হাজার উনত্রিশ হাজার কোটি উপরে একটু না উনত্রিশ হাজার টাকা এবং কোটি টাকার উপরে খরচ হয়েছে পদ্মা সেতু বানাতে কেউ কেউ বলেছে বত্রিশ হাজার আর ওই শয়তানের এক ব্যাংকে টাকা আছে বাইরের যে বত্রিশ ছত্রিশ হাজার কোটি টাকা টাকাগুলো যদি এখন ফেরত নিয়ে আসা যায় আর একটা পদ্মা সেতু বানানো যাবে যারা আজ খালি সিল্লা তো নিজের টাকায় পদ্মা সেতু এ তোমার বাবার টাকা টাকা করে প্রসাদ করে করে বাইরে পাঠিয়েছে বেগম পাড়া বানিয়েছে আর এদিকে বলে যে একটা সেতু বানাতে পারে না এখনো চার পাঁচটা সেতু বানানোর টাকা ব্যাংকে পড়ে আছে শুধু এই শয়তান দিয়ে ডাক্তার মোহাম্মদ ইউনুস সহ যারা দায়িত্বে আছেন আরো কঠোর হওয়া লাগবে এই শয়তানদের টাকাগুলো গুলো এখন জনগণের কাজে লাগেন এই রাস্তা দিয়ে আসা যাচ্ছে না এই রাস্তা তো সোনায় সোহাগা হওয়া লাগবে পালিয়েছে যশোর কেশবপুর মনিরামপুর সহ যারা অনেকেই পানি আছে এদের টাকা পয়সা করুন এখন রাস্তায় ঢালা দরকার নে রাস্তা এখন মানুষ আমাদের গাড়ি আসতে পারি না এমন মোটর সাইকেল আসলাম আমাদের উচিত হচ্ছে আল্লাহ যেহেতু যাত্রারটা কিনতে চাচ্ছে না শুধু মমিন পে এই আমরা মমিন হতে চাই আপনি দেখবেন আপনি মমিন আছে কিনা ভালো কাজ দেখলে আপনার আনন্দ লাগবে অন্যায় দেখলে আপনার খারাপ লাগবে প্রথমে আল্লাহ কিনতে চেয়েছেন দাম হিসাবে যেটা আপনি দিয়ে কিনবেন তার এক নাম্বারে জান এবং মাল জান কিনতে চান আল্লাহ যেহেতু আল্লাহ পাক নিজে এখানে ক্রেতা অবশ্যই তিনি দেখে শুনে কিনবেন পচা অবৈধ নাপাক এরকম জিনিস কিনবে এই আমাদের জীবন জানা নাপাক হয়ে না যায় জালেমদের মতো আমাদের জীবন যেন অবৈধ হয়ে না যায় আমাদের জীবন যেন উল্টা পাল্টা লাইনে চলে নষ্ট হয়ে না যায় পয়সে না যায় পাক পবিত্র তাজা টাটকা জীবন আমরা তৈরি করতে চাই জীবন যদি কেউ পবিত্র করতে চায় তাহলে দুইটা পদ্ধতি আছে এক নাম্বারে তার জীবনে কোরআন থাকা লাগবে দুই নাম্বারে তার জীবনটা রসুলের পাবন্দি হওয়া লাগবে দুই নম্বরে আমো তার মাল আল্লাহ কিনতে চাই মাল মানে যেটা পালিয়েছে আবুল কালাম কি নাম জানো আবুল মাল আবুল মাল তো কবরে আবুল মাল আর আমার আল্লাহ যেটা জানিয়েছেন মালের ব্যাখ্যা আমি পেয়েছি তার সিঁড়ি পাঁচ প্রকার এই পৃথিবীতে সর্বোত্তম মালের পরিচয় দিয়েছেন রসুল্লাহ আর দুনিয়া করলো হা মাতা মাতা দুনিয়া ইমরাত নবীজি বলেন পৃথিবীর সব সম্পদ এর উত্তম সম্পদ উত্তম মাল হচ্ছে এই পৃথিবীর নেককার আল্লাহ মেয়ে মানুষ মেয়ে মানুষ আল্লাহ হওয়ার জন্য শুধু বোরকা পড়ার নামাজ পড়ায় শেষ না পারিবারিক জীবনে তাদের আচরণ হবে মা ফাতিমা তুজার মতো মাঝরাতে খাদিদাতুল কবরার মতো ছয়জন নারীর জীবনে নিয়ে একটা বই লিখেছিলাম জেলখানা থাকতে জান্নাতি ঠিকানা ইসলামিক চ্যানেল বেলকুসি সিরাজগঞ্জ আপনার প্রিয় বক্তার মহাগ্রন্থ আল কুরআনের আলোচনা শুনুন